Welcome to পৈশাচিক। পৈশাচিকে আপনাদের স্বাগত। আমি মৃদুলা। আজ একটা সত্য ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। গল্পটির নাম হলো চার তলার OT রুম। কলকাতার একটি পুরনো হাসপাতাল, নামটা একটু বদলে রাখা হলো এই ভিডিওতে। নাম দেওয়া হলো সম্পূর্ণা নার্সিংহোম। শহরের ব্যস্ততা থেকে খানিক দূরে একটা বড় মাঠের পাশে দাঁড়িয়ে থাকা ধূসর রঙের এই বিল্ডিংটা দেখতে কেমন যেন বিরক্তিকর লাগে, তেমনি ভেতরটা আরও বেশি অদ্ভুত। হাসপাতালটি উনিশশো সাতাশি সালে চালু হয়েছিল। তখন থেকেই নানা কেলেঙ্কারিতে জড়িয়েছিল তার নাম। ডাক্তারদের অবহেলা, রোগীর মৃত্যুর পর গোলমাল, আরেকবার তো অপারেশন থিয়েটারে রোগীর পেটের ভিতর তুলো রেখেই সেলাই করে দেওয়া হয়েছিল। এসবের পরেও হাসপাতালটা এরকমই চলে যাচ্ছিল। দু হাজার দুই সালের জানুয়ারি মাস, এক রাতে হঠাৎ আগুন ধরে যায় হাসপাতালের চতুর্থ তলায়, যেটা ছিল অপারেশন থিয়েটার, আইসিইউ আর কিছু বিশেষ কেসের রুম। আগুন নেভাতে প্রায় তিন ঘন্টা লেগেছিল, আর ততক্ষণে নিচের তলার বেশিরভাগ অংশই জ্বলে ধ্বংস হয়ে গেছিল। সেই আগুনের রাতে মারা যায় সাতজন রোগী, একজন ডাক্তার আর দুজন নার্স। যদিও সরকারি রিপোর্টে বলা হয়েছিল এটি বিদ্যুতের শর্ট সার্কিট, কিন্তু লোকমুখে শোনা যায় সেটা কোনো অভিশাপের ফল ছিল। সেই দিন থেকেই চতুর্থ তলা বন্ধ, জানলা দরজায় তালা পড়ে যায়, কেউ ওঠে না সেখানে। কিন্তু মাঝে মাঝে মাঝরাতে পাহারাদাররা শুনতে পেত ওপরে কোথা থেকে যেন স্ট্রেচার টেনার শব্দ, গ্লাসের চুরমুর ভাঙার আওয়াজ, আর কেউ একজন কাপা গলায় ডাকছে, ডাক্তার, ডাক্তার। কয়েকদিন আগেই ডাক্তার অনিরুদ্ধ ঘোষ বদলি হয়ে এসেছেন এই নার্সিংহোমে। বয়স পঁয়তাল্লিশের কাছাকাছি, অভিজ্ঞ কিন্তু বাস্তববাদী, ভূত প্রেতে বিশ্বাস একদমই করেন না। তার প্রথম রাতের ডিউটি, গভীর রাত প্রায় দুটো পঁয়তাল্লিশ। নিচতলার ওটি থেকে বেরিয়ে নিজের কেবিনে ঢুকতে যাবেন, এমন সময় ইন্টারকমটা বেজে উঠল। তিনি রিসিভ করলেন। ওপাশে এক নার্সের গলা, কেমন যেন ঠান্ডা আর যন্ত্রের মতো।
ডাক্তার অনিরুদ্ধ, চতুর্থ তলার ওটি থেকে কেস এসেছে, অ্যাক্সিডেন্ট পেশেন্ট, সিরিয়াস কন্ডিশন। ব্যাস এইটুকুই। ডক্টর চমকে উঠলেন, চতুর্থ তলা? এটা তো বন্ধ। তিনি নিচে রিসেপশনে ঘরে গিয়ে জিজ্ঞেস করলেন, কেউ কি জানো অ্যাক্সিডেন্টের কথা কোনো? চতুর্থ তলা তো বেশ বিশ বছর ধরেই বন্ধ শুনেছি। কেউ কিছুই জানল না। তো ডাক্তার অনিরুদ্ধ ভাবলেন হয়তো কেউ কোনো প্র্যাঙ্ক করছে বা কিছু হয়েছে, যাই গিয়ে। তাই কৌতূহল আর চিকিৎসক সুলভ দায়িত্ব বোধে ভর করে তিনি নিজেই সিঁড়ি বেয়ে উঠলেন ওপরে। চারতলার পৌঁছেই গা শিউরে উঠল তার। দেওয়ালের রং উঠে গেছে, পেছনের কাচের জানলাগুলোয় ধুলো জমে আছে, আলোগুলো মিটমিট করে জ্বলছে। কিন্তু সবচেয়ে ভয়ানক বিষয়, একটা অপারেশন থিয়েটারের দরজা খুলে গেল নিচ থেকেই। ভেতরে ঢুকতেই গা ঠান্ডা হয়ে গেল। থিয়েটারের আলো জ্বলছে, অথচ গোটা ঘরে এক অদ্ভুত গন্ধ, যেন পচা মাংস আর পুরনো ওষুধের মিশ্র গন্ধ। চারজন ডাক্তার অপারেশন করছে এক রোগীর ওপরে। ওদের গায়ে সাদা অ্যাপ্রন, কিন্তু রক্তে মাখা, চোখ নেই, শুধু কালো গর্ত। শরীর যেন কোনোভাবে আঁকা হয়েছে, মানুষের মতো না ঠিক। ডাক্তার অনিরুদ্ধ চিৎকার করতে যাচ্ছিলেন, তখনই এক ডাক্তার ঘুরে তাকালো। তার গলাটাও শীতল, কেমন মৃত মানুষের মতো। আজ তোমার পালা ডাক্তার, এসো শুয়ে পড়ো এখানে। ডাক্তার অনিরুদ্ধ তাকিয়ে দেখলেন যে রোগীটা শুয়ে আছে অপারেশন টেবিলে, সে ঠিক যেন তারই মতো দেখতে, তার মতো মুখ, চোখ, আর সেই রোগীটার বুক কাটা, হাড়টা আধা আধি বেরিয়ে আসছে। তিনি পেছন ফিরে পালাতে চাইলে দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে যায়, ঘরের আলো নিভে যায়, তারপর আর কিছু দেখা যায় না। পরদিন সকালে হাসপাতাল জুড়ে খোঁজাখুঁজি শুরু হয়। ডাক্তার অনিরুদ্ধ উধাও, কেউ জানে না তিনি কোথায় গেছেন। সিসিটিভিতে শুধু দেখা যায় তিনি সিঁড়ি বেয়ে চারতলার দিকে উঠে যাচ্ছেন, এরপর আর কিছু দেখা যায় না।
আজও মাঝে মাঝে রাত তিনটার সময় হাসপাতালের নিচে পাহারাদাররা বলে, চতুর্থ তলার মাঝখানের ওই একটা জানলায় একজন সাদা অ্যাপ্রন পরা ডাক্তার দাঁড়িয়ে থাকেন, চুপচাপ নিচের দিকে শুধু তাকিয়েই থাকেন, একজোড়া ফাঁকা চোখ নিয়ে। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন, আর এই ধরনের গল্প শুনতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের কাছে যদি নতুন নতুন কোনো ভৌতিক গল্প ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা ফেসবুক পেজে আমাকে লিখে জানাতে পারেন। আমি ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেব।